আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সামনে আছে এখন সিভিল টেকনোলজির চতুর্থ পর্বের suggestion with solution বইটি। আমরা এখন তোমাদেরকে দেখাবো বইটি আমরা কিভাবে সাজিয়েছি। তো শুরুতে এডুসিটির সম্পর্কে অনেক কিছু তোমরা জানতে পারবে যারা এডুসিটি সম্পর্কে জানো না, আর যারা জানো তারাও দেখবে, কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট কথাও বলা আছে। এরপর তোমাদের কমন একটা কোয়েশ্চেন থাকে যে সাজেশন থেকে কত পার্সেন্ট কোয়েশ্চেন কমন আসবে সেটাও বলা আছে, কারণ তোমরা মেসেজে আমাদেরকে ইনবক্সে অনেক সময় এই কোয়েশ্চেনটা করে থাকো। এরপর আসি আমাদের বইয়ের সূচিপত্রে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা মাত্র তিনশো পেজের মধ্যে কিন্তু কভার করার চেষ্টা করেছি অনেকগুলো সাবজেক্ট কিন্তু তোমাদের চতুর্থ পর্বের। তো প্রথমে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে মানে এক একটা সাবজেক্ট কিন্তু তোমার সাজেশনের ক্ষেত্রে এক এক রকম ভূমিকা পালন করে, মানে এটা সাজেশনের ইনস্ট্রাকশন কিন্তু এটার সাথে মিলবে না, কনস্ট্রাকশন প্রসেসের ইনস্ট্রাকশন সিভিল ক্যাডের সাথে মিলবে না। এই জন্য তোমরা প্রতিটা বইয়ের শুরুতে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেগুলো তোমরা দেখবা, এটা কিন্তু স্কিপ করবে না। এটা মনে হতে পারে যে কপি পেস্ট লিখে, না, এটা প্রত্যেকটা বইয়ের জন্যই আমরা আলাদাভাবে লিখেছি। বইটা তোমার কেন পড়া উচিত, পরীক্ষা কিভাবে পড়বা, পড়লে ভালো রেজাল্ট করবে, সেগুলো বলা আছে। অ্যাকাউন্টিং এর ক্ষেত্রেও সেম ভাবে বলা আছে, ইনস্ট্রাকশন, কনস্ট্রাকশন প্রসেস টু। তারপর প্রত্যেকটা বইয়েরই দেখো, প্রতিটা সাবজেক্টেরই আমরা কিন্তু খুবই অল্প পরিমাণে কোয়েশ্চেন অ্যাড করেছি। এক একটা সাবজেক্টে যদি চেক করো, যেমন ধরো এখানে মাত্র তিনটা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত তিনটা, তো এইভাবে করে খুবই অল্প অল্প কোয়েশ্চেন অ্যাড করার চেষ্টা করেছি। অর্থাৎ আমরা বলে থাকি যে তিন ভাগের এক ভাগ, ম্যাক্সিমাম জায়গায় দেখবে যে তিন ভাগের এক ভাগ কোয়েশ্চেন অ্যাড করা হয়েছে। তো এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো ইনশাল্লাহ আশা করা যায় যে একটা ভালো মার্ক আশা করা যায়। আর যারা এটা কমপ্লিট করে ফেলবে, এরপর হচ্ছে তোমরা বইয়ের থেকেও আরো এক্সট্রা কিছু পড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে যে আরো ভালো মার্ক পাবা। তো যারা বইটি অর্ডার করে না এখনো দ্রুত অর্ডার করে ফেলো, আর যারা অলরেডি অর্ডার করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এডুসিটির সাথে থাকার জন্য, ধন্যবাদ।